মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা শুরু হলো কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। 30শে নভেম্বর দুপুর 3টের সময় এই মেলার শুভ উদ্বোধন করেন মালিক বন্দ্যোপাধ্যায়, বিমলেন্দু সিংহ রায়, মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারান্নুম সুলতানা, জেলাশাসক এবং চন্দ্রনাথ সিনহা। এই মেলা চলবে আগামী 16ই ডিসেম্বর পর্যন্ত।
একটু নামিয়ে ধরো দাদা, দাদা একটু নামিয়ে।
আজকে আমরা এখানে হস্তশিল্প মেলার উদ্বোধন করলাম এই কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজে। এবং আপনারা তো দেখলেনই, এখানে প্রায় 26টা মতন স্টল হয়েছে এবং তিনটে হাট হয়েছে এবং প্রায় 1100 শিল্পী এখানে অংশ নিয়েছে। এবং আপনাদের কাছে উদ্দেশ্য আমার একটাই, একটু প্রচারটা রাখুন, অনেকেই অনলাইনে করেন, যাতে এখানে 19-20 সালে যে আমাদের যেটা রেকর্ড ছিল যে 5 কোটি টাকা বেচাকেনা হয়েছে, 3 কোটি টাকা অর্ডার হয়েছে, সেইটা যাতে ব্রেক করে আমরা আরও বেশি বেচাকেনাটা করতে পারি। আপনারা যদি একটু প্রচার করেন তাহলে মানুষ আসবে এবং তারা এই মেলা দেখবে এবং তাদের জিনিসপত্র পছন্দ করে নিয়ে যাবে।
স্যার, বাংলাদেশে যে হিন্দুদের ওপর এত অত্যাচার হচ্ছে, এই
দেখুন, এখানে আমি মেলা করতে এসেছি, এটা দলের সিদ্ধান্ত। এই দলের যারা মুখপাত্র আছেন এই ব্যাপারে তারা মন্তব্য করবেন।
আচ্ছা, বলছি একটা জিনিস যে এখন আবার মানে অনুব্রত মণ্ডল ফিরে এসেছেন, মানে কাজ করতে গিয়ে কতটা উৎসাহিত বা উৎফুল্ল মনে করছেন এখন?
দেখুন, আমাদের লিডার, সে যে কোনো কারণেই হোক বা তাকে জোর করেই হোক আটকে রাখা হয়েছে, তো সে ফিরে এসছে। ঘরের ছেলে ঘরে ফিরে এলে কেমন আনন্দ হয় পরিবারের লোকেদের, তাই আমরা সেইভাবে আনন্দিত যে ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, আবার সে নেতৃত্ব দিচ্ছে, সে প্রেসিডেন্টই আছে। এবং এখন যেহেতু কোর কমিটি আছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সে কোর কমিটি চেয়ারম্যান হিসাবে সে কোর কমিটিকে নিয়ে আমরা সবাই মিলেই কাজ করব। তো সেভাবেই কাজ চলছে, অসুবিধা কী আছে?